তো বন্ধুরা, যে আমি এখন উঠে গেছি, এখন ভোর 4টা বাজে। তো ভোর 4টার সময় উঠে ভাত রান্না করছি। কেন রান্না করছি তোমাদের সাথে সবটাই বলবো। তো এই যে দেখো ভাতটা আমার এদিকে ওথাল চলে এসেছে। তো এই যে দেখো ভাতে ফেনা চলে এসেছে কিন্তু। আর এদিকে দেখো এই যে কতটা অন্ধকার এখনো, দেখতে পাচ্ছ কতটা অন্ধকার চারপাশে। তো আজকে আর ধান সিদ্ধ করতে উঠিনি, আজকে ভাত রান্না করতে উঠেছি। তো যে বর চলে যাবে, তো ওই জন্য ভোরে উঠে রান্না করে দিচ্ছি। তো ওর 6টায় ট্রেন আছে। তো এই যে সকালে মানে কয়েকটা ভাত খেয়ে গেলে পরে সারাদিন থাকবে ট্রেনে, তো একটু শান্তি। ও তো অন্য কিছু খেতে চায় না ভাত ছাড়া।
তো এই যে 4টার সময় উঠে কিন্তু হাত মুখ ধুয়ে বাসি কাপড়টা ছেড়ে আর বাসি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর বাসি উনানের ছাইটাও কিন্তু তুলে নিয়েছি। তুলেই কিন্তু আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাত তো এদিকে প্রায় হয়ে এসেছে, কিন্তু সবজিটা এখনও কেটে সেরে উঠতে পারলাম না। তো সেদ্ধ ভাত খেতে আবার পছন্দ করে না, যে কোনো একটা তরকারি সাথে না হলে কিন্তু একদমই খেতে পারে না। তো তবুও মানে ভেন্ডি সেদ্ধ দেবো, আর একটা ভাবছি তরকারি করে দেবো তাড়াতাড়ি করে, যেহেতু 6টার সময় ট্রেন। আর এখন তো জানোই মানে সকাল মানে হতে হতেই তো এদিকে 6টা বেজে যায়। তো 6টার সময় বেরিয়ে যাবে। তো যাওয়ার একটু আগে যদি খাওয়া দাওয়া না করে তাহলে তো আবার ভালো লাগবে না। আর এত সকালে তো খেতেও ভালো লাগে না, আর না খেয়ে গেলেও কিন্তু মনটা ভালো লাগবে না, মারও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না, যেহেতু ভাত খেতে পছন্দ করে। আর এই যে এখন যাচ্ছে, আবার সেই কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। 8 থেকে 9 মাস 10 মাসও কিন্তু হয়ে যেতে পারে। শুধু কাজের জন্য কিন্তু এই যে এক সপ্তাহের জন্য এসেছিল, তো এসেই কিন্তু এই যে আবার মানে এক সপ্তাহ থেকে কিন্তু চলে যাচ্ছে।
তো এই যে খেতে ডাঁটা নিতে আসলাম, তো সবজি রান্না করব, নিরামিষ সবজি। তো দেখতেই পাচ্ছি না, অন্ধকার, ডাঁটা দেখাই যাচ্ছে না। তো দেখি যদি একটা কষ্ট মষ্ট করে একটা পেয়ে যাই। তো এদিকে কিছু সবজি কেটে রেখে আসলাম। আরও ভাত খেতে ভীষণ পছন্দ করে জানো, আর সারাদিন যাবে ট্রেনে, ট্রেনের খাবার একদমই খাবে না। ট্রেনের খাবার খেলে ওর আবার শরীর খারাপ হয়। তো এই যে সকাল হয়ে গেছে, আর আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এগুলো মোটা চালের ভাত তো অনেকটা দেরি হয়। তো ওই যে 4টা 4-এ কিন্তু ভাতটা বসিয়েছি, তো 4:30 বেজে গেছে, এখনও কিন্তু ভাতটা হয়নি। প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগে যায় ভাতটা হতে, কিন্তু 50 মিনিটের মতো লেগে যায়। তো ওই যে ভেন্ডি সেদ্ধ দিয়ে দিব ভাতে। এদিকে যে ভেন্ডি সেদ্ধ, আর এই যে একটা নিরামিষ সবজি কেটে নিয়েছি। আর এদিকে ছায়া পড়ছে আমার হাতের, দেখো। তো আর কি রান্না করবো এত সকাল সকাল, এগুলো রান্না করে দেবো।
তো এই যে ভেন্ডিগুলো এখন সিদ্ধ দিয়ে দিই।
আর এদিকে দেখো এই যে 1 ঘন্টার মধ্যে কিন্তু আমি এই যে রান্না করে দিলাম, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। তো ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, তো ভেন্ডি সিদ্ধটা এখন মেখে নেবো। আর ভাতটা বেড়ে রেখেছি, কারণ গরম ভাত একদমই খেতে পারে না, গরম ভাত তরকারি। তো এগুলো ঠান্ডা করতে দিয়ে আমি এদিকে ভেন্ডি সেদ্ধটা মেখে দেবো। আর ওইদিকে কিন্তু এই যে ভুট্টার হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে 6টা কিন্তু এখনও বাজেনি, তার আগে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। তো ওকে এখন খাইয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্ম পরে সারবো। তো খেয়ে তো বেরিয়ে যাবে। আর যা জানোই তো চলে যাওয়ার পরে কিন্তু আর কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, মনটাও কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। তো এই যে হঠাৎ করে এসেছিল কাজের সূত্রে এক সপ্তাহের জন্য, আবার কিন্তু যাচ্ছে, তো অনেক দিনের জন্যই যাচ্ছে কিন্তু আবার। তো যার বর বাইরে থাকে সেই বোঝে যে যখন চলে যায় কতটা খারাপ লাগে, বউ বাচ্চা রেখে যে যে মানে যায় তারও কতটা খারাপ লাগে। যাদের বর বাইরে থাকে না, বাড়িতে থাকে, তারা কিন্তু এই কষ্টটা কোনোদিনও বুঝতে পারবে না। তো যে যাদের বর বাইরে থাকে বউ বাচ্চাকে রেখে, তারাই বুঝতে পারবে একমাত্র কতটা মানে কষ্টকর এই জিনিসটা। তো বিয়ের পরে দেখো স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে কিন্তু কেউ কিন্তু নেই, সবাই পরে কিন্তু। তো তাকে ছেড়েও কিন্তু যদি সেই শ্বশুরবাড়িতে থাকতে হয় যে কতটা কষ্ট, সেটা একটা মেয়ে যার বর বাইরে থাকে সেই জানে, তাছাড়া আদার্স কেউ কিন্তু বিন্দুমাত্র বুঝতে পারবে না সেটা। তো এদিকে ও খেতে বসে গেছে। আর এত সকাল সকাল তো আর খাওয়া যায় না, তো এই যে অল্প একটু ভাতে খেয়েছিল, বেশি কিন্তু খায়নি। তো যেটুকুনুই খাক সেটুকুনিতেই কিন্তু শান্তি, না খেয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগতো না। তো সারাদিন ট্রেনে থাকবে, তো সারাদিন থেকে মানে পৌঁছে যাবে হচ্ছে সন্ধেবেলা। তো বুঝতেই পারো রাজধানীতে যেহেতু যাবে তাড়াতাড়ি চলে যাবে। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে 5টা মিনিটও দেরি করতে পারিনি। তো এই যে চলে যাচ্ছে, মাকে প্রণাম করতে ওইদিকে চলে যাচ্ছে, আর মেয়ে এদিকে ব্যাগ নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার বর আমাকে রেখে আবার এই যে দেখো চলে যাচ্ছে কিন্তু। তো এই মানে মুহূর্তটা কতটা যে কষ্টকর সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না।
জেঠি, ও জেঠি,
আর এদিকে যে গাড়ি চলে এসেছে, তো গাড়ি বলতে আমার পাশের বাড়ি মামা শ্বশুরের দেওর, ওরাও থাকে ওখানটায়, তো ওরাও ওই যে ওদের ফ্যামিলি নিয়ে যাচ্ছে, দেওর দেওরের বউ ভাস্তি।
টাটা। জেম্মা,
তো ওই যে ছোট্ট একটা চুটকি ভাস্তি আমাকে টাটা দিচ্ছে জেম্মা জেম্মা বলে জানলা দিয়ে।
জেম্মা, ও দাঁড়া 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 দাঁড়া,
তো যেই দেওয়ার বাড়ির এই দেওয়ার ওদের মানে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে ওরা, তারপরে ওরা ট্রেন ধরে নেবে।
কি এটা? জ্বর উঠবো মনে হয় গো।
তো এদিকে যে টাটা করে কিন্তু বেরিয়ে গেল।
জেম্মা,
তো দুর্গা দুর্গা করে দিলাম, ঠাকুর ঠাকুর করে যেন ভালো ভালো পৌঁছায় জায়গা মতো। তো এই যে দেখো ওই যে ওরা একটা জিনিস ফেলে রেখে এসেছিলো, তো ভাস্তি এনে দিল কিন্তু।
ছয়টা দাঁড়া বাবা।
তো এটাও কিন্তু আমার এক ভাস্তি হয় আর আমার যে মেয়ে। আর এদিকে কিন্তু বাড়ির সবাই কিন্তু এগিয়ে দিতে এসেছিল। আর এদিকে না আকাশটাও এতটা খারাপ করেছে, কি ঘন কালো মেঘ দেখতেই পাচ্ছ, ভীষণ কিন্তু আকাশটা হঠাৎ করেই এতটা খারাপ করলো।
এ আকাশটার কি অবস্থা রে বাবা।
আর এতটা আকাশ খারাপের মধ্যেই ওরাও কিন্তু এদিকে বেরিয়ে গেল।
দেখ।
আর এত কালো ঘন মেঘ হয়েছে আকাশে।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই তো এখনই বেরিয়ে গেল। আর এই যে দেখো এতটা ঘন কালো হয়ে আসছে মেঘ, মনে হচ্ছে কালবৈশাখী মানে উঠবে, এতটা মানে আকাশটা খারাপ করেছিল, কিন্তু সেই আন্দাজে কিন্তু পরে কিন্তু আকাশটা ভালো হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। কিন্তু দেখো কীরকম কালো ঘন মেঘ একদম ঘনিয়ে আসছিল, হয়তো অন্য কোনো দিক দিয়ে ঝড়টা হচ্ছিল। তো এই যে দেখো দেখতে পাচ্ছ চারপাশটা এমনিতে দেখতে কতটা সুন্দর লাগছে, আবার কিন্তু ভয়ও কিন্তু লাগছিল। তো ওরা স্টেশনে গিয়ে পৌঁছতে পারবে কিনা জানি না, হয়তো রাস্তাতেই হয়তো ঝড় বৃষ্টি ধরতে পারে। যদি ঝড় বৃষ্টি এদিকে তো এখনও মানে শুরু হয়নি, হয়তো ওইদিকে শুরু হয়ে গেছে কোনো একদিকে। তো এই যে দেখো কতটা মানে কালো হয়েছে। আর সকালে আলো ফোটার সাথে সাথে আবারও কিন্তু অন্ধকার নেমে নেমে এসেছিল। আর দেখো এদিকে বাঁশ গাছগুলো একদম লুটিয়ে পড়ছিল। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছিল না, ভীষণ কিন্তু ভালো লাগছিল দেখতেও কিন্তু। আর এই যে এতটা আকাশ খারাপের মধ্যে বেরিয়ে গেল, আরও মনটা বেশি খারাপ লাগছে যে ওরাও বেরোনোর সঙ্গে সঙ্গে আকাশটা এতটাই খারাপ হলো। এতক্ষণ কিন্তু আকাশটা ভোর থেকে বেশ ভালোই ছিল, কিন্তু এই যে সকালের আলো ফুটতে না ফুটতেই কিন্তু আকাশটা এরকম অন্ধকার হয়ে এসেছিল। আর এখন অনেকটাই কিন্তু সকাল, তো এখনও দেখে মনে হচ্ছে যে মানে আরও অনেকটাই ভোর, কিন্তু এখন 6টা কিন্তু বেজে গেছে। তো অনেকেই 6টার দিকে উঠে যায়, আবার অনেকেই কিন্তু ওঠে না। তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করবো জন্যই কিন্তু এত সকালে উঠতে হয়েছিল, তা না হলে কিন্তু এই 6টার দিকেই কিন্তু উঠতাম। তারপরে বন্ধুরা এই যে এদিকে তো ঘরটা আমার একদম পুরো ফাঁকা করে দিয়ে চলে গেল, ঘরটা একদম ফাঁকা হয়ে গেল সে আগের মতনই। তো বেলা তো অনেক হয়ে গেছে, বসে আর শুয়ে থাকলে তো হবে না, যতই মন খারাপ থাকুক কাজ তো সংসারের করতেই হবে। তো এই যে টুকিটাকি ঘরগুলো একটু গুছিয়ে নেব। আর মেয়ে গেছে এদিকে স্কুলে, ওর আবার পরীক্ষা আছে। আর এদিকে আকাশটা তোমাদের বললাম ভীষণ কিন্তু খারাপ করেছিল আকাশটা, তারপরে আকাশটা কিন্তু আবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভালো হয়ে গিয়েছিল। প্রচণ্ড জোরে একটু হাওয়া হয়েছিল আর হালকা একটু বৃষ্টি হয়েছিল, তারপরে আকাশটা পরিষ্কারও হয়ে গেছে। তো এখন এই যে কাজে হাত দিলাম, তো ঘর টরগুলো একটু গুছিয়ে নেই। আর একদম দেখো যখন আসে আলনাটা ভরে যায় জামা কাপড়ে, যখন চলে যায় একদম ফাঁকা হয়ে যায় আলনাটা। তো সেটাই মানে একটু গোছাচ্ছিলাম। তো একটা প্যান্ট রেখে গেছে, তো জামা কাপড়গুলো আলনায় থাকলে না ঘরে আসলে দেখলেই মানে মনে পড়ে, তো একদম ফাঁকা থাকলে একদমই ভালো লাগে না। তো কিছু জামা কাপড়ের জন্য আমি কিন্তু রেখেও দেই।
তারপরে এই যে দেখো আমাদের এই যে সুপারি গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু কাটতে এসেছে। তো এই জায়গাটা একটা ঘর তোলার কথা আছে। তো আকাশটা এখন এই যে পরিষ্কার হয়ে রোদ্র উঠে গেছে, আর এই গাছগুলো কিন্তু কাটতে এসেছে। অনেক উঁচু উঁচু গাছ কিন্তু এগুলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।